Welcome back to our channel Lovebird Sanu Santa চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো আজকে চলে এসেছি আমরা দুজনে মিলে বিয়ে আর বউ ভাতের শপিং করতে।
প্রথমে এসেই কিন্তু পুরো মার্কেটটা ঘুরে দেখে নিলাম। ফাইনালি আমরা চলে আসলাম বেনারসির কাউন্টারে। তো অনেক কটা বেনারসি আমাকে দেখাচ্ছিল, কিন্তু একটাও সেভাবে পছন্দ হচ্ছিল না। তারপর ফাইনালি আমার বিয়ের জন্য এই লাল বেনারসিটা সেটা পছন্দ হয়ে গেছে, আর বৌভাতের জন্য জাম কালার বেনারসিটা পছন্দ হয়ে গেছে। তো দাদাকে পেমেন্ট করে দেওয়ার পর দাদা আমাদেরকে সুন্দর করে প্যাক করে দিল। আমার তো খুব এক্সাইটেড লাগছে। সত্যি কথা বলতে জীবনে প্রথমবার এরকম বেনারসি কেনার কিন্তু এক্সাইটমেন্টটা অনেকটাই আলাদা থাকে বস। এবার কিন্তু ব্লাউজ কেনার জন্য চলে গেলাম ব্লাউজের কাউন্টারে। আর দেখো আমি কিন্তু পছন্দ করে দেখে নিচ্ছিলাম, তারপর কিন্তু পেমেন্ট করে সোজা চলে গেলাম কিন্তু পেটিকোট কেনার জন্য। এরপর বৃদ্ধির জন্য গামছার প্রয়োজন, তাই চলে গেলাম গামছার দোকানে। এরপর কিছু ছাপা শাড়ির দরকার ছিল, আর দেখো পুরো ব্যাগ ভর্তি করে কিন্তু শপিং হয়ে গেল। আর সানু তো পুরোটা নিতেই পারছিল না, ও কিন্তু অনেক কষ্ট করে কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে কিন্তু নিয়ে নিচ্ছিল। আর দেখো আমাদের কিন্তু পুরো শপিং দেখো পুরো দু প্লাস্টিক ভর্তি। আর আমাদের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণের জন্য টাটা।
টাটা।